প্রিয় ভাই, এবার আপনাদের একটা চমৎকার হাদিস শোনাবো। আমার ধারণা আপনারা হাদিসটা আগে কখনো শোনেন নাই। আবু দাউদ হাদিস নাম্বার 1115। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন তিন শ্রেণীর মুসল্লি উপস্থিত হয়। আজকে আপনারা একটু নিজেকে পরীক্ষা করবেন, আপনি কোন শ্রেণীর মুসল্লি। জুমার দিন কয় শ্রেণীর মুসল্লি উপস্থিত হয়? তিন শ্রেণীর। এখন কি কি দেখেন, এক শ্রেণীর মুসল্লি আছেন, ইয়াহাদুরু, তারা উপস্থিত হয়, ইয়ালগু, শুধু অনর্থক কথা বলার জন্য, অনর্থক কাজ করার জন্য। মসজিদে আসছে, এ ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেননি, কালকে ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতো হয়েছে নি, মোবাইলটা দেন দি, মোবাইলটা দিক একটু কথা বলি, এরকম বিভিন্ন কাজ করতেছে, অথচ ইমাম সাহেব খুতবা দিচ্ছে। এরকম অনর্থক কথা বলা, অনর্থক কাজ করা মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? আচ্ছা, আপনি একটু খেয়াল করবেন, আপনি এই তালিকায় আছেন কিনা। যদি থাকেন, নবী কি বলছেন যে যারা অনর্থক কথা বলে, অনর্থক কাজ করে, এই জন্যই মসজিদে আসে, ওই লোকটা ইমামের পিছনে আদায় করবে জুমার নামাজ, নেকি পাবে জোহর নামাজের। নেকি কি কমছে না বাড়ছে? কমছে। আচ্ছা, গেল এক। দুই নম্বর, দ্বিতীয় শ্রেণীর মুসল্লি আছে, তারা হলো ইয়াদউ, ইমাম সাহেবের কাছে দোয়া চাওয়ার জন্য আসেন। ইমাম সাহেব আমার শাশুড়ি অসুস্থ, দোয়া করেন। ইমাম সাহেব আমি একটু অসুস্থ, দোয়া করেন। ইমাম সাহেব আমার বাবা গতকাল মারা গেছেন, দোয়া করেন। এই দোয়া আমরাও তো চাই, তাই না? চাওয়াটা দোষ না, কিন্তু দেখেন সমস্যাটা কি, তো ওনারা শুধু দোয়ার জন্যই আসেন, অন্য কোনো উদ্দেশ্য না। তো এখন কি বলছেন, ইনশাআ আতাহু ওয়া ইনশাআ মানাহু, আল্লাহর ইচ্ছা, ইচ্ছা করলে ইমাম যদি খুতবার মধ্যে তার জন্য দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করতেও পারেন, আবার আল্লাহ তার দোয়া প্রত্যাখ্যান করে দোয়া কবুল নাও করতে পারেন। তাহলে মুসল্লি গেল কয় শ্রেণীর? অনর্থক কথা বলে, অনর্থক কাজ করে এক শ্রেণীর, আর শুধু দোয়ার জন্য আছে কয় শ্রেণী গেল? দুই শ্রেণীর। এবার তিন নম্বর শ্রেণীতে আপনি আছেন কিনা দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তৃতীয় শ্রেণী হচ্ছে বি ইসকাতিন অসুকুতিন, সে আসে একেবারে চুপ করে ইমাম সাহেবের খুতবা মনোযোগ দিয়ে শোনে, পাশে কোনো ব্যক্তির সাথে কোনো কথা বলে না, কেউ কথা বললে ওইটা শোনেও না, আর কোনো সময় সে একটা পাথর কুচিও নড়াচড়া করে না, মনোযোগ দিয়ে ইমাম সাহেবের খুতবা শোনে। খুতবা শুনলো, নামাজ পড়লো, তারপরে সে বিদায় নিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এইভাবে যে তৃতীয় শ্রেণীর মুসল্লি হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে গত জুমা থেকে এই জুমা 7 দিন, ওয়া জিয়াদাতু সালাসাতিন, আর অতিরিক্ত 3 দিন, মোট 10 দিনের পাপ ক্ষমা করে দেন। তাহলে আমরা কি জুমার দিনে তৃতীয় শ্রেণীর শ্রোতা হতে পারবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, এবার জুমার দিনে আপনি খুতবা চলাকালীন অবস্থায় নিজে তো কথা বলতে পারবেন না, নিজে তো অনর্থক কোনো কাজ করতে পারবেন না, এমনকি অন্য কাউকে চুপ থাকতেও বলতে পারবেন না।
বিষয়টা আবার কেমন? বিষয়টা বোঝার জন্য একটু বিশ্লেষণ করার দরকার, তবে আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি সহজে বুঝবেন। ধরেন আমার এই ভাই মোবাইলটা অফ না করে, সাইলেন্ট না করে নামাজে দাঁড়ায় গেছে। এক রাকাতে শেষ করার পরে একজন একটা কল দিছেন। এখন এই কলটার কারণে যখন যখন রিংটা বাজলো সবার একটু নামাজে ডিস্টার্ব হয়েছে নাকি হয় নাই? আচ্ছা, পরে তো কলটা থেমে গেছে। এখন উনি একবার ডিস্টার্ব অন্য ব্যক্তি করছে অজ্ঞাত কারণে, উনি তো জানেন এই লোকটা নামাজে ডিস্টার্ব হয়েছে একবার। এবার দেখেন এই লোকটাকে শাসানোর জন্য নামাজের পরে দাঁড়াইছে পাঁচজন। এই মোবাইল চালাইতে জানো না, মোবাইল তুমি কি ব্যবহার করো, তোমার মোবাইলে নাকি আমার নামাজের সবার ডিস্টার্ব হয়েছে। উনি আবার, আমি বললাম আর উনিও রাগায়, উনিও রাগায়। এই রাগানোর কারণে এখন নামাজে পুরো হট্টগোল, সব মুসল্লি নামাজে ডিস্টার্ব। এখন বলেন তো উনি যে একবার ভুল করলো, আমরা ভুল করছি কয়বার? আমরা ভুল করছি পাঁচবার। উনি তো নিজে অনুতপ্ত, উনি তো বুঝতে পারেন নাই ভুল করছেন, বললেই তো ভাই মোবাইলটা সাইলেন্ট শেষ। তাহলে আমরা একটা ভুলকে আরো ভুল দিয়ে প্রতিবাদ করি। এখন এই জন্য আমরা যখন একটা লোকে কথা বলা শুরু করবে, আপনি যদি বলেন এই মেয়ে চুপ থাকেন, উনি যদি বলেন এই মেয়ে চুপ থাকেন, উনি যদি বলেন এই মেয়ে চুপ থাকেন, তাহলে ইমাম সাহেব কথা বলতে পারবে? আরো বেশি বিশৃঙ্খলা হবে। এজন্য আমাদের নবী বলছেন ইদা কুলতা লিসাহিবিকা আনসিত, ইমামের খুতবা চলাকালীন অবস্থায় আপনি যদি কাউকে বলেন এই মিয়া চুপ থাকেন, এই যে চুপ থাকতে বলেছেন, এই শব্দটা বলার কারণে আপনার জুমার নেকি চলে যাবে। এটাও একটা অনর্থক কাজ। এখন একটা কথা বলতে পারেন, তো কেউ যদি কথা বলে তবে আমার করণীয় কি? আপনার করণীয়, আপনার সাথে যে কথা বলছি আপনি তার কথা শুনবেন না, ইমামের খুতবা শুনবেন, উনি থেমে যাবেন। এরপরে যদি না থামেন, এই কাজটা করতে পারেন ইমাম। ইমাম বলতে পারেন এই ভাই কথা বলেন। ইমাম খুতবার মাঝখানে কথা বলতে পারেন, এ দলিল হাদিসে আছে। কিন্তু খুতবার মধ্যে মুসল্লিরা কথা বলতে পারবেন, এ দলিল কোন হাদিসে নেই। এজন্য আমরা ইমামের খুতবা চলাকালীন অবস্থায় কোনো কথাও বলবো না, আর কোনো কাজও করব না। এমনকি ওমান মাসাল হাসা ফাকাদ লাগা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি একটা পাথর টুকরা নড়াচড়া করে, ধরেন আপনার সামনে একটা ঢিল আছে, আপনি খুতবা চলাকালীন অবস্থা খুতবা না শুনে ঢিলটা নড়াচড়া করলেন, আপনি একটা অনর্থক কাজ করেছেন। একটা ঢিল পাথর যদি না নড়াচড়া করানো যায়, কাউকে যদি বলা না যায় ভাই আপনি চুপ থাকেন, তাহলে ভাই মোবাইল করা যাবে, মোবাইল ধরা যাবে, আর বলা যাবে এই ফ্যানগুলো বন্ধ করেন, এই সুইচগুলো বন্ধ করেন, এই মেয়ে আপনি সামনে যান, এই মেয়ে আপনি পিছনে যান, ওগুলো বলা যাবে? এরকম আমাদের মসজিদে হয় নাকি হয় না? এগুলো হলে এই কাজগুলো যারা করেন, সে মসজিদ কমিটির হোক, ইমাম হোক, অথবা বাইরের কেউ হোক, এই লোকটা জুমার নেকি থেকে বঞ্চিত হবে। হাদিস, আমি জোর করে বলছি না।
আচ্ছা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিষয় সতর্ক করেছেন, ওমান লাগা ওয়া তাখাত্তা রিকাবান নাস কানাত লাহু যুহরা। সুনানে আবু দাউদ 347 নম্বর হাদিস। শোনো, জুমার দিন তোমরা দুইটা কাজ কখনো করবা না। সেটা কি? যে ব্যক্তি অনর্থক কথা বলে, অনর্থক কাজ করে, মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে যায়। বারান্দায় জায়গা আছে, পিছনে জায়গা আছে, ওখানে বসবে না। উনি একটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, ওনার একটা ভাব আছে না, এলাকার নেতা, এ মেয়ে সরেন সরেন, সামনে যান। তাই যে কয়টা লোকরা আপনি বললেন আপনি সরেন, এতক্ষণ ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, ওয়াজ করছেন, নসিহত করছেন, যে শব্দগুলো আপনার কারণে শুনতে পারলো না, এই কারণে আপনার জুমার নামাজের নেকি চলে যাবে। এই জন্য তিনি বলেছেন, অমান লাগা, যে অনর্থক কথা বলবে, অনর্থক কাজ করবে, অতাখাত্তা রিকাবান নাস, মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে যাবে, এই লোকটার জুমার নামাজটা জোহর নামাজে পরিণত হবে। এজন্য আমরা জুমার দিন আগে চেষ্টা করে আগে আসব। যদি পরে আসছি কোনো সমস্যা নেই, যেখানে জায়গা পাই ওখানে বসবো, কোনো ব্যক্তিকে বিরক্ত করে সামনে গমন করা যাবে না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জুমার খুতবা দিতেন, তখন তিনি একটা কাজ করতেন, আমরা তার উল্টা করি। উল্টাটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন খুতবা দিতেন না, সব সাহাবীদের অভ্যাস ছিল জুমার দিন আমাদের নবীর আজান খুতবার আগে সবাই এসে প্রথমে মসজিদে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়তেন, তারপরে চার রাকাত সুন্নাত পড়তেন, তারপরে যদি আমাদের নবী খুতবা শুরু না করতেন কেউ কোরআন তেলাওয়াত করে জিকির আজকার করতেন। নবী খুতবা শুরু করলে সব বন্ধ, বাস খুতবা শোনো। তো মুসল্লিরা আসতো খুতবার আগে না পরে? কথা খেয়াল করে শুনবেন, আগে না পরে? আগে। আপনি যদি আগে আসেন, আপনার কাজ প্রথমে ঢোকার পরে দুকুলুল মসজিদ দুই রাকাত সালাত আদায় করবেন। যদি দেখেন ইমাম খুতবা শুরু না করে, এখনো ইমাম খুতবা শুরু করে নাই, চার রাকাত সুন্নাত পড়বেন। এখনো ইমাম খুতবা শুরু করে নাই, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন, দোয়া করতে পারেন, বা নিজের জন্য তাওবা ইস্তেগফার করতে যা ইচ্ছা তা করতে পারেন। খুতবা শুরু, সব বন্ধ, খুতবা শুনতে হবে। এখন একটা লোক যদি আসে, আইসা দেখে ইমাম খুতবা দিচ্ছে, তখন করণীয় কি? তখন সে মসজিদে ঢোকার পরে আমাদের দেশের মুসল্লিদেরকে দেখা যায় মসজিদে যাওয়ার পরে বসে যান, আর ইমামদেরকে বলা যায় মেয়ে বসেন বসেন, পরে সময় দেওয়া হবে। আর মসজিদে দেখা যায় এখানে লালবাতি জ্বালিয়ে লেখা আছে, লালবাতি জ্বলাকালীন অবস্থায় সুন্নতের নিয়ত করবেন না, এগুলো আছে না নাই? একেবারে স্পষ্ট হাদিস বিরোধী আমল। বুখারী কিতাবুল জুমা খোলেন, শুধু বুখারী না সবগুলো হাদিসের কিতাবে আছে। আমি আপনাকে একটা হাদিস এখানে শুনিয়ে দিচ্ছি, সহিহ বুখারী হাদিস নম্বর 930। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল জুমাতি ইয়াখতুবু আলাল মিনবারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন।
সুলাইক গাতফানি নামে একজন সাহাবী মসজিদে ঢুকলেন। ঢোকার পরে তাকায় দেখছেন সব সাহাবীরা বসে বসে আমাদের নবী খুতবা শুনছেন। উনি মনে মনে ভাবলেন যে সবাই বসে খুতবা শুনছে, আমি যদি এখন দাঁড়ায় নামাজ পড়ি তাহলে এই মজলিসের আদবের খেলাফ হয়, নবীর সাথে বেয়াদবি হয়। উনি কি করছে? ফাজালাসা, তিনি বসে গেলেন। এই দৃশ্য সাহাবীরা দেখে নাই, দেখেছে কে? আমাদের নবী। তিনি বলছেন, ইয়া সুলাইক, হে সুলাইক, আসল্লাইতা, তুমি কি নামাজ পড়েছো? সুলাইক বলল, লা, আমি সালাত আদায় করিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুম, দাঁড়াও, ফারকা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো, তারপরে বসো, এরপরে খুতবা মনোযোগ দিয়ে শোনো। তাহলে হাদিস কি বোঝা যায়? ইমাম যদি ওয়াজ করে, ইমাম যদি নসিহত করে, ইমাম যদি বয়ান করে, ইমাম যদি খুতবা দেয়, মসজিদে ঢোকার পরে বসে যেতে হবে না দুই রাকাত নামাজ পড়তে হবে?
দুই রাকাত সালাত আদায় করতে হবে।
এ আদেশ কি আমার না নবীর? নবীর যদি আদেশ থাকে, নবীর আদেশের বিরুদ্ধে কোন মসজিদ কমিটির আদেশ, কোন ইমামের আদেশ কোন মূল্য নাই। আরেকটা হাদিস আপনাকে শোনাই। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে ঢুকলাম। মসজিদে ঢোকার পরে দেখলাম আমাদের নবী বয়ান করছেন, সব সাহাবীরা বসে বসে বয়ান শুনছেন। ফাজালাস্তু, আমি বসে গেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, ইয়া আবা কাতাদা, আবা কাতাদা, মা মানাকা আন তাসজুদা আন তারকা রাকাতাইনি ক্বাবলা আন তাজলিসা। আবু কাতাদা, তুমি যে মসজিদে আইসা আসার পরে বসে গেলা, তুমি যে আগে দুই রাকাত নামাজ পড়লা না, তোমার বাধা দিছি কে পড়তে বলো? আমি বাধা দিছি? সাহাবীরা বাধা দিছে? না তুমি বসলা কেন বলো? এবারে আপনাদের যুক্তি শোনেন। সাহাবী দাঁড়ায় বলছেন, আল্লাহ রাসূল, রাআইতুকা জালিসান, আপনাকে দেখলাম আপনি বসে বসে বয়ান করছেন, ওয়ান্নাসু জুলুসুন, লোকেরাও বসে আপনার খুতবা শুনছে, বয়ান শুনছে। এখন আমি যদি দাঁড়িয়ে নামাজ পড়ি তাহলে আপনার মজলিসের সাথে বেয়াদবি করা হয়, এজন্য আমি বসে গেছি, ফাজালাসতুম, বসে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন, শোনো, ইযা জা আহাদুকুমুল মাসজিদা ওয়াল ইমামু ইয়াখতুবু, শুনে রাখো, তোমরা যখন মসজিদে আসবা, আসার পরে যদি দেখো ইমাম খুতবা দেয়, ইমাম বয়ান করে, ইমাম নসিহত করে, ইমাম ওয়াজ করে, যাই করুক না কেন, আগে দুই রাকাত নামাজ পড়বা, তারপরে বসবা। আজকে থেকে আমরা একটা সিদ্ধান্ত নেই, মসজিদে ঢোকার পরে যদি দেখি ইমাম সাহেব ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, বয়ান করতেছেন, খুতবা দিচ্ছেন, আমরা কি বসে যাব না দুই রাকাত নামাজ পড়বো? এটা আমাদের নবীর আদেশ। এবার চার রাকাত সুন্নাত, চার রাকাত সুন্নাতের বিষয়টা হলো, আপনি যদি ইমামের খুতবার আগে আসেন তাহলে চার রাকাত সুন্নাত পড়বেন, আর যদি এসে দেখেন যে না খুতবা শুরু হয়ে গেছে, তখন আপনি দুই রাকাত পরে বসবেন। এই যে চার রাকাত সুন্নাত রয়ে গেল, ইমাম সাহেবের খুতবা, তারপরে নামাজ, নামাজের পরে আপনি চার রাকাত সুন্নাত পড়ে নেবেন, কোনো সমস্যা নাই।
এটাই হলো সঠিক সুন্নাত। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের এই সুন্নাতগুলো আমরা অনেকেই পালন করি না। সবশেষ আমার কথাটা বলে আলোচনা শেষ করছি, আপনাদেরকে বিরক্ত করব না। মুসল্লিদের একটা মোস্ট ইম্পর্টেন্ট দায়িত্ব আছে, খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব। মসজিদ কমিটির দায়িত্ব, সভাপতির দায়িত্ব, সেক্রেটারির দায়িত্ব, এলাকাবাসীর দায়িত্ব, প্রত্যেক সচেতন মানুষের দায়িত্ব হলো এমন একজন ইমামকে, এমন একজন খতিবকে রাখা, যেই লোকটা আল্লাহর বাণী কোরআন দিয়ে, নবীর বাণী হাদিস দিয়ে খুতবা দিবে, তাকে রাখা। কোরআন এবং হাদিসের বাইরে হাস্যরসাত্মক কিচ্ছা বলে, গল্প বলে, পীর বুজুর্গদের গল্প বলে, মানুষকে কৌতুক বলে, অথবা অন্য মানুষের সমালোচনা করে, কারো গীবত করে, এই জাতীয় কোনো খতিবকে খতিব হিসেবে রাখা যাবে না। এটা মুসল্লিদের দায়িত্ব। দেখেন আল্লাহ কি বলছেন সূরা জুমা, সূরা জুমার 17-18 নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? ফাবাশশির ইবাদিল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা হাসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। নবী তুমি ওই সকল লোকদেরকে সুসংবাদ দাও যারা খুতবা, বয়ান, নসিহত, ভাষণ এগুলো মনোযোগ দিয়ে শোনে। তাহলে একটা দায়িত্ব কি? মনোযোগ দিয়ে শোনা। তারপরে ফায়াত্তাবিউনা মা আহসানা, খতিব সাহেব, ইমাম সাহেব যে খুতবা দিলেন, যে ওয়াজ করলেন, যে নসিহত করলেন, যে বয়ান করলেন, এই বয়ানের মধ্যে যেটা সবচেয়ে সুন্দর ওইটা মেনে চলে। তাহলে দুইটা কথা পাওয়া গেল, যে সুন্দর খুতবা দেওয়া আর সুন্দর খুতবা শোনা, আর ওই সুন্দর খুতবাটাই আমল করা। এখন ইমাম যদি খুতবা সুন্দর দিল না অসুন্দর দিল, বুঝবো কিভাবে? উত্তর যদি কোরআন দিয়ে দেয়, কোরআন কি সুন্দর না অসুন্দর? কোরআন কি সত্য না মিথ্যা? নবীর হাদিস দিয়ে যদি খুতবা দেয়, সত্য না অসত্য? সঠিক না ভুল? তাহলে ইমাম যদি দাঁড়ায় বলে যে আল্লাহ তাআলা কোরআন মাজিদের এত নম্বর আয়াতে এটা বলেছেন, আল্লাহর নবী হাদিসের এই বুখারীতে এত নম্বর হাদিসে বলেছেন, মুসলিমে এত নম্বর হাদিসে বলেছেন, মেশকাতে এত নম্বর হাদিসে বলেছেন, এই হাদিসটা আমি আপনাকে শোনাচ্ছি, তাহলে এই খুতবা কি সুন্দর না অসুন্দর? আর যদি কোরআনও নাই হাদিসও নাই, আমার পিসাব করেছেন, আমার বুজুর্গ করেছেন, আমার বাপদাদার আমল থেকে দেখেছি, অমুকে তমুকে করতেছে, এইগুলো বলে কিসসা কাহিনী বলে মানুষকে হাস্যরসাত্মক বলে খুতবা দেয়, এটা আল্লাহর নবীর খুতবা নয়। এ ধরনের খতিব যদি থাকে তাকে পরিবর্তন করা মুসল্লিদের দায়িত্ব। আমি যতটুকু জেনেছি আপনাদের মসজিদের ইমাম আলহামদুলিল্লাহ যথেষ্ট চেষ্টা করেন নিজেও সত্য বোঝার জন্য, আপনাদেরকে সত্য তুলে ধরার জন্য। তার মতো আমরা যদি সকল মসজিদের সকল খতিব কোরআনের বাণী দিয়ে হাদিস দিয়ে মানুষকে দিন শিক্ষা দেই, মানুষের কি উপকার হবে না ক্ষতি হবে?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই অতি সংক্ষিপ্তভাবে জুমার দিনে খতিবের করণীয়, মুসল্লিদের করণীয় সম্পর্কে যে কথাগুলো শুনেছি, আমাদের সবাইকে হৃদয়ে বুঝে আমল করার তৌফিক দান করুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد.